নমস্কার বন্ধুরা, Suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর আজ তোমাদের সাথে আবার একটা ভ্লগ শেয়ার করতে চলে এসেছি। তো আজকের ভ্লগটা হচ্ছে আমাদের পিকনিকের ভ্লগ। তো এবছর পিকনিক করতে চলে গেছিলাম চন্দননগরের ডিজনিল্যান্ড পার্কে। তো গেলাম যখন, ভাবলাম তোমাদের সাথে এই পার্কটার কয়েকটা ইনফরমেশন আমি শেয়ার করেই ফেলি। তো চলো ভ্লগটা তাহলে শুরু করে দিই। তো ডিজনিল্যান্ড পার্কের মধ্যে ঢুকে যাচ্ছি। প্রথমেই দেখছো টিকিট কাউন্টার। তো এখানে পার হেড 30 টাকা করে টিকিট লাগে, বাচ্চা বড় সবারই 30 টাকা করে টিকিট লাগে। আর এখানে যে গাড়ির পার্কিংটা দেখলে সেখানে কিন্তু বাইকের জন্য 15 টাকা করে আলাদা করে টিকিট কাটতে হয়। আর কেউ যদি তোমরা চার চাকা নিয়ে বা বাসে আসো তারও কিন্তু আলাদা করে পার্কিংয়ের ব্যবস্থা আছে। তো এখন দেখো ডিজনিল্যান্ড পার্কটা কত সুন্দর ঘাস দিয়ে ভীষণ সুন্দর করে লেখা আছে। এখন তোমরা যে ঘরটা দেখলে এখানে কিন্তু রুম ভাড়া পাওয়া যায়, আর এখানে কমিউনিটি হলও আছে, সেটাও কিন্তু ভাড়া দেওয়া হয়। তো পার্কটা তোমরা দেখতে থাকো, এই পার্কটা কিন্তু ভীষণ সুন্দরভাবে সাজানো, তোমরা পরপর দেখতেই পাবে। তো এখন সকাল 10টা বাজছে, 10টার সময় আমরা পৌঁছে গেছি ডিজনিল্যান্ড পার্কে। তোমরা পুরো পার্কটা ঘুরে দেখো। দেখো এখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেক রকম রাইড আছে, বাচ্চারা গেলে কিন্তু ভীষণ খুশি হবে। আর প্রত্যেকটা রাইড অবশ্য আলাদা করে কিন্তু টিকিট কেটে তারপরে রাইডের উপর চাপতে হবে। আর এখানে একটা ছোট্ট পার্ক করা আছে, এটার জন্য কিন্তু আলাদা করে কোনো টিকিট কাটতে হবে না, এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। তো এখন আমরা পিকনিক স্পটে চলে এসেছি। তো তোমরা যদি এখানে পিকনিক করতে চাও তোমাদের কিন্তু পার স্পট 200 টাকা করে ভাড়া পড়বে। তো মোটামুটি 35-40 জনের যদি টিম হয় তাহলে কিন্তু দুটো স্পটই যথেষ্ট। দুটো স্পটের মধ্যে তোমরা খুব ভালোভাবে পিকনিক করে নিতে পারবে। স্পটে এসে এখন পুরো ভিউটা তোমাদের দেখাচ্ছি। এখনও কিন্তু সবাই এসে উপস্থিত হয়নি। এদিকে কিন্তু রান্নার কাজ শুরু হয়ে গেছে। দেখো ব্রেকফাস্টের জন্য কিন্তু কচুরি ভাজা হচ্ছে। ব্রেকফাস্টে মটরশুঁটির কচুরি ছিল। যে কয়েকজন উপস্থিত হয়েছে তাদের জন্য কিন্তু কচুরি ভাজা শুরু হয়ে গেছে। আর এখানে চিকেন পকোড়ার জন্য চিকেনগুলো জাস্ট জলে ভিজিয়ে রাখা আছে। আর এখানে দাদা কচুরির বাকি যে লেচিগুলো আছে সেগুলো তৈরি করছেন। মটরশুঁটির পুর একদম রেডি হয়ে গেছে। এখানে সমস্ত মশলা একদম রেডি করা আছে। আর এখানে দেখো আলুর দম কিন্তু তৈরি হয়ে গেছে।
তো এই পিকনিকটা আমরা করতে গেছিলাম আমার ছেলের স্কুলের মায়েরা আর বন্ধুরা মিলে। সমস্ত মায়েদের যে গ্রুপটা আছে, মায়েরা ছিল আর তাদের ছেলেরা ছিল। বাচ্চারা এখন বসে পড়েছে, অনেকেই আস্তে আস্তে আসতে শুরু করে দিয়েছে। জলখাবার একদম রেডি হয়ে গেছে। তো জলখাবারে ছিল মটরশুঁটির কচুরি, আর ছিল আলুর দম, আর একটা করে নলেন গুড়ের রসগোল্লা। তো বন্ধুরা, তোমাদের যদি কেউ এই ডিজনিল্যান্ড পার্কে তোমরা পিকনিক করতে চাও, তাহলে তোমরা কিন্তু চন্দননগর স্টেশন বা মানকুণ্ডু স্টেশন যে কোনো একটা জায়গা থেকেই আসতে পারবে। চন্দননগর স্টেশন থেকে এই পার্কে আসতে তোমাদের ভাড়া পড়বে পার হেড 20 টাকা করে। তবে মানকুণ্ডু স্টেশন থেকে কত ভাড়া পড়বে আমার ঠিক জানা নেই, কেননা আমার কোনো বন্ধুই কিন্তু মানকুণ্ডু স্টেশন থেকে যায়নি, তারা প্রত্যেকেই চন্দননগর স্টেশন থেকে গেছিলো, আর না হলে সবাই নিজের নিজের পার্সোনাল ভেহিকেলে করে গেছিলো। তো ব্রেকফাস্ট করার পর বাচ্চারা এখন সবাই যে যার মতো খেলা শুরু করে দিয়েছে। ব্রেকফাস্টের পর খানিকক্ষণ খেলাধুলা করা হয়ে গেলে এখন আবার চলে এসেছি স্ন্যাক্সের জন্য। তো স্ন্যাক্সে ছিল আমাদের চিকেন পকোড়া আর ছিল ভেজ পকোড়া। তো এই মুহূর্তে চিকেন পকোড়াগুলো ভাজা হয়েছে, তাই চিকেন পকোড়াগুলো সবাই খেতে শুরু করে দিয়েছি। আর এইদিকে দেখো বাচ্চাদের কুইজ ধরা হচ্ছে, বাচ্চাদের 20টা করে কুইজের কম্পিটিশন হয়েছে। এই দেখো চলে এসেছে ভেজ পকোড়া। তো ভেজ পকোড়া থেকে চিকেন পকোড়া কিন্তু বেশি শেষ হয়ে গেছে। এটা আশা করি যারা পিকনিক করতে যাও প্রত্যেকেরই এটাই হয়। তো এখন দেখো বাচ্চারা কিন্তু রাইডের জন্য চলে এসেছে মিকি মাউসের ওপরে। এটা কিন্তু প্রতিটা বাচ্চা 20 টাকা করে টিকিট লেগেছিল। তো 20 টাকায় মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো ওরা এখানে থাকতে দিচ্ছিল। এখন বাচ্চাদের জন্য খেলা হচ্ছে, মাকে চিনে নিতে হবে, চোখটা বেঁধে মাকে চিনে নিয়ে তারপর মাকে সঠিক জায়গায় টিপ পরাতে হবে। এই একটা খেলাও বাচ্চাদের জন্য রাখা হয়েছিল। প্রত্যেক বাচ্চাকে নিজে নিজের মাকে চিনে নিতে হবে।
The upgraded Omen Tempest cooling technology keeps the hell out of overheating. Omen 16. Go anywhere, do anything with Intel Core i7.
এই খেলাটাতে কিন্তু ভীষণ মজা হয়েছিল বন্ধুরা, কেননা প্রত্যেকে যে যেখানে খুশি টিপ পরাচ্ছিল, কিন্তু যাদের মেয়ে সন্তান ছিল তারা কিন্তু ঠিকঠাক টিপটাই পরাতে পেরেছে।
তো এই সমস্ত খেলাগুলো হয়ে যাওয়ার পর এখন বাচ্চাদের প্রত্যেককে পেন্সিল বক্স দেওয়া হচ্ছে। ওদের প্রত্যেকের জন্য একটা করে পেন্সিল বক্স গিফট রাখা হয়েছিল। এখন আবার বাচ্চারা একটা রাইডে চেপে গেছে, এটা হচ্ছে ড্রাগন। তো ড্রাগনে তোমাদের টিকিট পড়বে পার হেড 30 টাকা করে। মোটামুটি ওরা 5 থেকে 6 রাউন্ড মতো ঘুরিয়ে দেবে। তো খেলাধুলা, রাইডে চড়া সমস্ত হয়ে গেছে। এখন বাচ্চারা সবাই খেতে বসে পড়েছে। তো লাঞ্চে ছিল ফিশ ফিঙ্গার, স্যালাড, আর আপাতত এই দুটোই দেওয়া হয়েছে। আর ছিল ফ্রাইড রাইস, আর এর সাথে ছিল চিকেন কষা। একদম সিম্পল মেনু, যেটা বাচ্চারা খুব পছন্দ করবে সেরকমই একটা মেনু ঠিক করা হয়েছিল। আর ছিল চাটনি, পাঁপড়, আর মা আর বাচ্চা প্রত্যেকের জন্য কমলা লেবু। এখন তোমরা যে লেকটা দেখতে পাচ্ছ এটা ডিজনিল্যান্ড পার্কের ভেতরেই এই লেকটা করা আছে। এই লেকটাতে বোটিং করার জন্য তোমাদের পার হেড টিকিট লাগবে 40 টাকা করে। তো এখন বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট। আমরা পুরো পার্কটা আর একটু ভালো করে ঘুরে দেখে নিচ্ছি। তো সমস্ত পার্কটাই কিন্তু খুব সুন্দরভাবে সাজানো, লেকটাও কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর গাছগুলো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু কাটা আছে।
বিকেল যেহেতু হয়ে গেছে তাই ওরা ফোয়ারাটাও চালিয়ে দিয়েছে। তো এখন এবার বিদায় নেওয়ার পালা, পিকনিক শেষ। দারুণ মজা করে দারুণ আনন্দ করে দিনটা কাটিয়েছি। তো যাওয়ার আগে সবাই যে ফুলের বাগানটা করা আছে সেখানে গিয়ে একটু ফটো টটো তুলে নিয়েছি। দেখতে পাচ্ছ প্রচুর রকমের ডালিয়া হয়ে আছে, এখানে প্রচুর গোলাপ ফুল ফুটে আছে, পিটুনিয়া, গাঁদা, বিভিন্ন রকম ভীষণ সুন্দর সুন্দর ফুল দিয়ে পুরো পার্কটা সাজানো। আর গাছগুলো বিভিন্ন রকম কাটিং করা আছে। তো তোমরা যদি এই শীতকালে পিকনিক করতে চাও তাহলে কিন্তু এই ডিজনিল্যান্ড পার্কটা একটা কিন্তু আদর্শ জায়গা। তোমাদের ভীষণ ভালো লাগবে পিকনিক করতে এসে। আরেকটা বিষয় তোমাদের বলা হয়নি, এখানে কিন্তু বাইরের থেকে কোনো রকম মাইক অ্যালাউ করে না। ওদের নিজস্ব যে মাইক আছে তাতেই কিন্তু গান চালিয়ে দেয়। তোমাদের এনজয় করতে হলে তাতেই কিন্তু এনজয় করতে হবে। তো এখন বাচ্চাদের আনন্দটা দেখো, ওরা সারাদিন কিন্তু ভীষণ মজা করে দিনটা কাটিয়েছে।
শেয়ার।
আর ভিডিওটা শেষ করার আগে তোমাদের আরও একবার এখানকার বাগানটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আশা করি আমার আজকের এই পিকনিকের ভ্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকার অনুরোধ রইল, আর তার সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করারও অনুরোধ জানালাম। আর তোমরা যদি পারো অবশ্যই কিন্তু এই পার্কে একবার এসে পিকনিক করে যেও, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আমি এই ডিজনিল্যান্ড পার্কের ব্যাপারে যেটুকু তথ্য জানি সেইটুকু তথ্যই তোমাদের জানানোর চেষ্টা করলাম। আশা করি তোমাদের কাজে লাগবে। আর এখানে একটা ডিস্কো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এটা ডান্সিং জোন, এটা কিন্তু 40 টাকা করে এন্ট্রি ফি। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করলাম।